আচ্ছা, আমার কাছে প্রচুর মানুষ কমেন্ট করে, মেসেজও করে এবং জিজ্ঞাসা করে যে দাদা, যে মানুষটাকে আমি খুব ভালোবাসি সেই মানুষটা আমাকে ভালোবাসছে না কেন? আমি তাকে ভালো রাখতে চাই কিন্তু সে আমার সাথে থাকতেই চায় না। তো এত পরিমাণে যে ভালোবাসছি, এত কিছু করছি, সেটা সে বুঝতে পারছে না কেন? দেখো, একটা সিম্পল কথা আজকে ভিডিও তোমাকে বলি, যেটা তুমি ভালোবাসা বলে মনে করছো সেটা অ্যাকচুয়ালি ভালোবাসা নয়। ইয়েস, এটা মাথায় ঢুকিয়ে নাও। তুমি যেটাকে মনে করছো যে আমি প্রচুর ভালোবাসা দিচ্ছি, অ্যাকচুয়ালি সেটা তুমি ভুল ভাবছো, তুমি ভালোবাসা দিতে পারছো না, ওটা ভালোবাসা নয়ই। আর যারাই এরকমভাবে ভালোবাসা দিয়েছে তারা সবসময় কষ্টই পেয়েছে। তো যে মানুষটা তোমাকে ভালোবাসতে চাইছে না, সেই মানুষটাকে তুমি যদি আবার আগের মতো করতে চাও, ফিরিয়ে আনতে চাও, তার কাছ থেকে তুমি যদি ভালোবাসা পেতে চাও, সম্মান পেতে চাও, সে এফর্ট দিয়ে সম্পর্কটাকে ধরে রাখুক, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, তেমন যদি তুমি চাও, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। প্রথমেই বলবো, শুধুমাত্র লাভ রিলেশনের ক্ষেত্রে নয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক হোক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক, কিংবা বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক হোক, কিংবা বড় দাদা বা দিদির সাথে ছোট ভাই বোনের সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কে যখন অতিরিক্ত ভালোবাসা হয়, অতিরিক্ত ভালোবাসা কেউ দেয়, তখন সে ফিডব্যাক যেটা পায় সেটা হচ্ছে কষ্ট। ইয়েস, কারণ যখনই ভালোবাসাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে তখন সেটা আর ভালোবাসা থাকছে না। মানে বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। যখন তুমি শরবত বানাচ্ছ, শরবত বানাচ্ছ এবং শরবতের মধ্যে জল খাওয়া খুব ভালো, তুমি জানো যে জল খাওয়া খুব ভালো, আমরা বেশি পরিমাণে জল খেলে শরীর সুস্থ থাকে। এবার শরবত বানাচ্ছ তুমি, তুমি এক চামচ চিনি দিয়েছো, সেখানে পাঁচ বোতল জল ঢেলে দিয়েছো, তাহলে সেটা শরবত থাকলো না। কিন্তু তুমি ভাবছো কি যে না, আমি তো জল দিচ্ছি, বেশি পরিমাণে জল দিলে বেশি পরিমাণে জল খাবো এবং শরীর ভালো থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা শরবত থাকছে না, কিন্তু তোমার মাথার মধ্যে ঢুকে আছে যে না, ওটা শরবতই হচ্ছে। বিষয়টা বোঝার চেষ্টা করো, জাস্ট একটা এক্সাম্পল মাথায় এলো তাই বললাম, ভালো করে বোঝার চেষ্টা করো, আরও বোঝানোর চেষ্টা করছি। আজকে ভিডিওতে কিছু পয়েন্টও বলবো, সেই পয়েন্টগুলোকে মেনটেন করার চেষ্টা করো। এবং এই ভিডিওটা যে একবার দেখে নেবে এবং বুঝে যাবে, সে কিন্তু কখনোই কোনো মানুষের কাছ থেকে অবহেলা পাবে না, সে অবহেলার শিকার হবেই না। একটা বাঘ বা বাঘিনী তার বাচ্চাকে কী করে মানুষ করে জানো? সে মুখে করে সে বাচ্চাটাকে নিয়ে যায় এবং নদীতে ছুঁড়ে ফেলে দেয়। কেন? কারণ সেই ছোট বাঘটা, বাচ্চা বাঘটা নদীর জলের মধ্যে হাই হতাশ করতে করতে সাঁতার শিখে যায়। মানে একটা বাঘ তার বাচ্চাকে সাঁতার শেখাচ্ছে কেমন করে, জলের মধ্যে ফেলে দিচ্ছে, এবং বাঘটা কিছুদিন ওরকমভাবে হাই হতাশ করতে করতে সাঁতার শিখেও যাচ্ছে। আর একটা মানুষ যে তার ছেলে বা মেয়েকে, সন্তানকে অতিরিক্ত ভালোবাসে, সেও চায় আমার ছেলে সাঁতার শিখুক, কিন্তু কিভাবে না একটা মোটা বই কিনছে, সেই বইয়ে এক দেড় বছরের একটা কোর্স করাচ্ছে, বইটা পড়ছে প্রতিদিন, সাঁতার শিখতে গেলে এই এই জিনিসপত্র লাগে, এরকম করতে হয়, ওরকম করতে হয়, কিন্তু তার ছেলেটাকে সে অতিরিক্ত ভালোবাসার জন্য জলে নামতেই দিতে চায় না। এবার জলে যদি সে না নামে তাহলে সাঁতার শিখবে কেমন করে? তাই অতিরিক্ত ভালোবাসা যখন হয় তখন সেখান থেকে কষ্ট পাওয়া যায়, আর নয় যে মানুষটাকে তুমি ভালোবাসছো সেই মানুষটা পঙ্গু হয়ে যায়। অনেক সময় তোমরা দেখে থাকবে, বাংলা অনেক সিনেমাতেও দেখেছো যে এমন অনেক বাবা মা আছে যারা ছেলে মেয়েকে প্রচুর ভালোবেসেছে, ছেলে মেয়ের জন্য প্রচুর স্যাক্রিফাইস করেছে, উল্টে সেই ছেলে বা মেয়েটা বাবা মাকে কিছুই দেয়নি, দেবে না, নিয়ম। কেন? কারণ বাবা মা এখানে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে ঠিক ওই শরবতের মতো কাজটা করছে। অনেক দাদা অনেক দিদি এমন রয়েছে যারা অতিরিক্ত ভাই বোনকে ভালোবাসে এবং ভাই বোনকে এত ভালোবাসে যে তাদের নিজের ভালোবাসার নিজের সম্পত্তির অনেক কিছু ভাগ টাগ সব কিছু দিয়ে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে তারা কি পাচ্ছে? কষ্ট, লাথি ঝেঁটা পাচ্ছে। কারণ ওটা ভালোবাসা নয়। ভালোবাসা মানে হচ্ছে ভালো রাখা, আর ভালো রাখাটা অনেকটা ব্যালেন্স করতে হয়। এই ব্যালেন্সটা মানুষে করতে পারে না। কি করতে হবে তোমাকে আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলছি। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর তোমার চোখ খুলবে, তুমি এই যে পয়েন্টগুলো বলবো সেগুলো মেনটেন করতে পারবে এবং তুমি আগামী দিনে কখনোই কোনো মানুষের কাছে অবহেলার শিকার হবে না, তুমি ভালোবাসাই পাবে, সম্মানও পাবে। ঠিক আছে? খুব সিম্পল ভিডিও, ভালো করে বোঝার চেষ্টা করো। ফার্স্ট পয়েন্ট, যে মানুষের সাথে তোমার সম্পর্ক রয়েছে এবং যাকে তুমি খুব ভালোবাসো, হ্যাঁ যাকেই খুব ভালোবাসো, তাকে কখনো বেশি প্রায়োরিটি দেবে না। প্রায়োরিটি দাও কিন্তু বেশি নয়, অ্যাটলিস্ট নিজের থেকে বেশি নয়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হচ্ছে, অনেক বাবা মা বলো, অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে একজন মানুষ যে অতিরিক্ত ভালোবাসে, সে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে নিজে থেকেও বেশি প্রায়োরিটি তাকে দিচ্ছে। এবং অনেকে বলবে, দাদা এটা কি উচিত, নিজেকে বেশি প্রায়োরিটি দেবো, তাকে প্রায়োরিটি দেবো না, তাহলে কি সে থাকবে? থাকবে, তাহলেই সে থাকবে। নিজের থেকে তুমি যখন বেশি প্রায়োরিটি দিচ্ছ তখন তার কাছে তুমি ভেড়া হয়ে যাচ্ছ, সে ভালোবাসবে না, এটা নিয়ম। কারণ সে জেনে যাচ্ছে, বুঝে যাচ্ছে যে তুমি তাকেই সবথেকে বেশি ভালোবাসো এবং নিজের থেকেও বেশি ভালোবাসো। অনেককেই আমি এমন দেখছি, একটা পুরনো ফোন, দুজনেই পুরনো ফোন চালায়, নতুন একটা দামি ফোন কিনেছে, সেই নতুন ফোনটা তার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে দিচ্ছে, বা হাজব্যান্ড তার ওয়াইফকে দিচ্ছে, বা ওয়াইফ তার হাজব্যান্ডকে দিচ্ছে, ঠিক আছে, এবং নিজে পুরনো ফোনটা ইউজ করছে। এটা করলে অ্যাকচুয়ালি তার মনের মধ্যে তুমি এক্সপেকটেশনের যে চাহিদাটা সেটা আরও বেশি বাড়াচ্ছ। এবং পরবর্তীতে তুমি যদি এমন করো যে নিজে দামি ফোনটা ইউজ করছো এবং পুরনো ফোনটা তাকে দিলে, তাহলে কিন্তু সে তোমাকেই ভুল ভাববে এবং তোমার কাছ থেকে চলে যাবে, এবং চলে যাচ্ছে। ঠিক এটাই হয়েছে। তুমি একটা সময় দিয়েছো, এখন হয়তো তোমার দেওয়ার মধ্যে কিছু কমতি রয়েছে, তুমি দিতে পারছো না। কারণ এই দেওয়ার যে প্রসেসটা না, এটা কিন্তু টাইম টু টাইম বাড়ে। যখনই তুমি একটা মানুষকে দশ টাকা দিচ্ছ, পরবর্তীকালে সে তোমার কাছ থেকে কুড়ি টাকা আশা করছে, তারপরে চল্লিশ, পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো, পাঁচশো, হাজার, কিন্তু তুমি সেটা পারছো না, একটা সময়ের পর থেমে যাচ্ছ।
তাই যদি ফোন কিনতেই হয় তাহলে নতুন ফোনটা তুমি ব্যবহার করো এবং পুরনো ফোনটা তাকে দাও। এতে সে অ্যাটলিস্ট ফোনটা ইউজ করতে পারবে এবং সে তোমাকে সম্মান করবে, কারণ তুমি কষ্ট করে টাকা জমিয়ে নিজে একটা ফোন ব্যবহার করছো, দামি নতুন। হ্যাঁ, এবার একটা সময়ের পর যখন তোমরা হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাচ্ছ বা বাবা মা যখন সন্তানকে অনেক দিন থেকে মানুষ করছে, তখন গিয়ে ঠিক আছে যে আমার তো দরকার নেই, নতুন ফোনটা তুই রাখ, পুরোনো ফোনটা আমি রাখি। সেটা একটা সময়ের পর, একটা সময়ের পর, এটা মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট, যে মানুষটা তোমাকে আগে ভালোবাসতো এখন ভালোবাসছে না, তার কারণ কি? কারণটা হচ্ছে তুমি সেই মানুষটাকে ভালোবাসার বা মিস করার সুযোগ দিচ্ছ না। তুমি all time I love you বলে যাচ্ছ, তুমি অল টাইম তাকে ভালোবাসা দিয়ে হ্যাঁ তার মন ভরানোর চেষ্টা করছো, তুমি তাকে সেই সুযোগটাই দিচ্ছ না যে সেও তোমার যেন মনটা ভরানোর চেষ্টা করে। তুমি রাগ করে থাকতে পারছো না, রাগ করে থাকলে তবে তো সে ফোন করবে। হ্যাঁ, এবার সেও একটা ইগোস্টিক মানুষ। তুমি যেমন কি করো না, সে রাগ করলেই সঙ্গে সঙ্গে ফোন করো বা এক ঘন্টার মধ্যেই ফোন করো, কিন্তু যেহেতু সে ইগোস্টিক মানুষ, যেহেতু সে এতদিন পেয়ে এসেছে, যেহেতু তুমিই আগে থেকে রাগ ভাঙিয়েছো, তাই এখন যদি তুমি রাগ করো তাহলে সে হয়তো একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে ফোন করতে পারে, কিন্তু ফোন করবে। তাই তাকে মিস করার সুযোগ দাও, তাকে ভালোবাসার সুযোগ করে দাও। তুমি সেই সুযোগটা দিলে তবেই সে ভালোবাসাটা দেখাতে পারবে। আগে থেকে সব কিছু তার সামনে থালার মধ্যে সাজিয়ে দিও না, তাহলে কোনো দিন ভালোবাসা পাবে না, মাথায় রাখতে হবে। থার্ড পয়েন্ট, নিজে যত বেশি কল মেসেজ করবে ততই তুমি তোমার ভালোবাসা দেখাতে পারবে, এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসো। সারাদিনে যদি দশ বার ফোন হচ্ছে তাহলে পাঁচবার তারও হবে, পাঁচবার তোমার দিক থেকেও যাবে, কিন্তু তোমার ক্ষেত্রে সেটা হচ্ছে না। দেখা যাচ্ছে ন থেকে দশ বার তুমিই ফোন করছো, সোশ্যাল মিডিয়ায় গিয়ে তুমি মেসেজ করছো, বারবার মেসেজ তুমিই করছো, হবে না। এভাবে কখনোই ভালোবাসা টিকে থাকতে পারে না। ভালোবাসা অনেকটা বাইকের দুটো চাকার মতো, দুটো চাকা সমান গতিতে ছুটবে, একসাথে থামবে, তাহলেই বাইক অর্থাৎ রিলেশনশিপটা ঠিক থাকবে। হ্যাঁ, সেখানে একটু অ্যাডজাস্টমেন্ট হতে পারে, হয়তো সে একটু অন্যরকম মানুষ, তাই তুমি সিক্সটি পার্সেন্ট অ্যাডজাস্ট করছো, hardly maximum seventy percent adjust করছো, কিন্তু থার্টি পার্সেন্ট অ্যাটলিস্ট তাকে দিতেই হবে এফর্ট। যদি না দেয় তাহলে সম্পর্ক টিকবে না। তুমি হান্ড্রেড পার্সেন্ট এফর্ট দেবে সম্পর্কের মধ্যে, তুমি তাকে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াবে এবং তুমি মনে করছো যে হ্যাঁ আমি এভাবেই সম্পর্ক সারা জীবন টানতে পারবো, একদম ভুল ধারণার মধ্যে তুমি আছো।
আজকের ভিডিওটা একদম পাতি একটা ভিডিও হচ্ছে এবং আমি যেভাবে আমার আশেপাশের মানুষজনকে বোঝাই যারা আমার সামনে থাকে, হ্যাঁ, ঠিক তেমনভাবেই তোমাকে বোঝাচ্ছি। এইভাবে হবে না। তুমি হয়তো কান্নাকাটি করে সম্পূর্ণ এফর্ট দিয়ে নিজেই দশবার ফোন করে তুমি সম্পর্কটাকে টেনে টেনে দুদিনের জায়গায় চার দিন নিয়ে যেতে পারবে, কিন্তু তার বেশি নয়। তারপরে সে ছেড়ে যাবেই। যদি তাকে ধরে রাখতে চাও, যদি ভালোবাসা পেতে চাও, যদি সম্মান পেতে চাও, যদি রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চাও, তাহলে নিজের দিক থেকে এফর্ট কিছুটা কমাতে হবে। নিজের দিক থেকে এফর্ট কমালে তবেই সে এফর্ট দেবে, আর দুজন এফর্ট দিলে তবেই রিলেশনশিপ টিকে থাকবে। মাথার মধ্যে ঢোকাও এটা। আমি একজন লাইফ কোচ, আমি একজন রিলেশনশিপ কাউন্সিলর হয়ে তোমাকে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, আদারওয়াইজ কখনোই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না। আমি বহু মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন বয়সের মানুষদের সাথে কথা বলেছি। শুধুমাত্র লাভ রিলেশন নয়, আমার বাবা মায়ের থেকেও বয়সে বড় এমন মানুষজন রয়েছে, তারাও সম্পর্ক নিয়ে ভুগছে। হ্যাঁ, তাদের পরিমাণ খুব কম, কিন্তু ষাট পঁয়ষট্টি বছরের মানুষজনও আমাকে ফোনে অনেকবার কথা বলেছে আমার সাথে, যারা চেনাশোনা অবশ্যই। অনেকজন লাইভেও জয়েন করে এবং ভিডিও দেখেও তারা কমেন্ট করে, ফেসবুকে মেসেজও করে এবং তারা তাদের বয়সও বলে। তো আমি অ্যানালাইজ করেছি এইভাবেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। এবং সবথেকে বড় কথা, নিজে আমি একটা বড় উদাহরণ। আমি ন বছর আমার সম্পর্ক টিকিয়ে রেখেছিলাম ঠিক এইভাবেই। যে ব্যালেন্স করতে জানবে সেই সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে, আর অন্যজন পারবে না। সো এটাকে মাথায় রাখতে হবে, কল মেসেজ করার সুযোগটা দাও তাকে। এই তিনটে স্টেপ ফলো করলেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজন শুধরে যায়, সম্পর্কটা ঠিক হয়ে যায়। যদি ঠিক হয় সো খুব ভালো কথা, কংগ্রাচুলেশন। যদি ঠিক না হয় তাহলে তোমাকে একটু সাইকোলজিক্যাল গেম খেলতে হবে। চার নম্বর পয়েন্ট এটাই। এখানে তোমাকে সোশ্যাল মিডিয়াতে একটু এমন কিছু পোস্ট, এমন কিছু স্টোরি দিতে হবে যেগুলোর মাধ্যমে তুমি সমাজকে এবং তাকে দেখানোর চেষ্টা করছো যে তুমি নিজেই খুব ভালো আছো, তাকে ছাড়া তুমি খুব ভালো আছো, এটা বোঝানোর চেষ্টা করতে হবে। তুমি তোমার লাইফ, তুমি তোমার হবি, তুমি তোমার ফ্যামিলি মেম্বার্স, তুমি বন্ধুবান্ধব সবাইকে নিয়ে খুব ভালো আছো, তুমি খুব হ্যাপি আছো। সে যদি তোমাকে ফোন করে তাতেও তুমি খুব হ্যাপি, ফোন না করলেও তুমি হ্যাপি, তুমি নিজেকে নিয়ে খুব হ্যাপি। এই বিষয়টা তুমি যখন বোঝাতে পারবে তখন কিন্তু অটোমেটিক্যালি তার মনের মধ্যেও তোমাকে হারিয়ে ফেলার একটা ভয় তৈরি হবে। এবং একটা সত্যি কথা বলি, এই ধরনের যারা মানুষ, যারা একাই ওয়ান ম্যান আর্মি, যারা একা নিজেকে নিয়ে ভালো থাকে, সেই সব মানুষের কাছে অন্যান্য মানুষগুলো আসতে চায়। আর যে মানুষগুলো নিজেকে নিয়ে হ্যাপি নয়, নিজেকে যারা সম্মান করে না, নিজেকে যারা ভালোবাসে না, তারা কখনোই অন্যান্য মানুষদের কাছ থেকে সম্মান পায় না, ভালোবাসে না, তাদেরকে কেউ ভালোবাসে না। সো নিজে তুমি একটু হ্যাপি থাকারও চেষ্টা করো এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ফুটিয়ে তোলার চেষ্টা করো। যদি সোশ্যাল মিডিয়ায় ফুটিয়ে তোলার চেষ্টা করতে পারো তাহলে দেখবে সেখান থেকে সে দেখার পরে সে একটু হলেও তার বিহেভিয়ারের মধ্যে চেঞ্জেস তুমি দেখতে পাবে। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট কি? মানুষকে একটু না বলতে শিখতে হবে। যে মানুষটা কখনোই কোনো মানুষকে না বলতে পারে না, সে শুধুমাত্র নিজেকে না বলে। সবাইকে তুমি যদি হ্যাঁ বলে দাও এবং সব কিছুই তুমি যদি বলো যে হ্যাঁ আমি চেষ্টা করবো, আমি পারবো, আমি করে দেবো, তাহলে তুমি কিন্তু নিজের কাজগুলো কখনোই করতে পারবে না। মানে তুমি নিজের জীবনকে না বলছো এখানে। আর যদি নিজের জীবনটাই না থাকে, নিজের ভিতর থেকে হ্যাপি না থাকো, তাহলে তুমি অন্যান্য মানুষকে হেল্প করতে পারবেও না। তাই বুঝতে হবে যে তুমি যেটুকু পারবে, যেটুকু তোমার সাধ্যের মধ্যে, সেটুকুর জন্যই তুমি হ্যাঁ বলবে, বাকি টাইম তুমি না বলবে। যদি মুখের ওপরে না বলতে তোমার অসুবিধা হয়, তাহলে তুমি করুণভাবে বলবে যে না, আমার দ্বারা এটা হবে না, আমি পারবো না। আর কাদেরকে না বলবে? যে মানুষগুলো তোমার কাজে লাগেনি, তুমি তাকে হেল্প করেছিলে কিন্তু তোমার কাজে লাগেনি, তাকে না বলতে হবে। প্রথম প্রথম হয়তো বলতে পারবে না, কারণ মূলত আমরা ম্যাক্সিমাম মানুষজন না খুব সহজ সরল, আমরা চট করে না বলতে পারি না, কিন্তু একটু হলেও না বলার চেষ্টা করতে হবে। সবাইকে হ্যাঁ বলে দিলে তুমি নিজের জীবনকে না বলতে শুরু করবে, তখন তখন আরও বেশি সমস্যায় পড়বে। তাই না বলতেই হবে। ছ নম্বর পয়েন্ট, একটা মানুষ আরেকটা মানুষকে কখন ভালোবাসে? খুব সিম্পলভাবে বলো, সিম্পলভাবে চিন্তা করো, একটা মানুষ আরেকটা মানুষকে কখন ভালোবাসে? যখন সেই মানুষটার মধ্যে কিছু থাকে। তাই তুমি যদি সারাক্ষণ তার পিছনে পড়ে থাকো, তার পিছনে ঘুরঘুর করো, তাকেই সব সময় দাও, তাহলে সিম্পল বিষয় যে তুমি নিজেকে সময় দিচ্ছ না। আর যে মানুষটা নিজেকে সময় দেয় না, যে মানুষটা নিজেকে ডেভেলপ করার চেষ্টা করে না, নিজেকে গ্রুমিং করার চেষ্টা করে না, নিজেকে ভালো রাখার চেষ্টা করে না, নিজে জ্ঞান অর্জন করে না, কিছু শেখে না, কিছু জানে না, সেই মানুষটা সবার অপ্রিয়। কিছুদিনের জন্য সে প্রিয় হতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম টাইম সে অপ্রিয়। তাই এই ধরনের মানুষের কাছে মানুষ চলে আসবে কিন্তু থাকবে না। কন্টিনিউয়াস যদি তুমি তোমার জীবনে মানুষকে রাখতে চাও এবং তুমি চাও যে যে মানুষগুলো আমার জীবনে আসছে তারা থেকে যাক, তারা আমাকে ভালোবাসুক, সম্মান করুক, তাহলে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে, টাইম টু টাইম নিজেকে একটু চেঞ্জ করতে হবে। এটা যদি কেউ করতে পারে তবেই সে মানুষের ভালোবাসা সম্মান পাবে, আদারওয়াইজ নয়। তো এগুলো তোমাকে করতেই হবে, এই ছটা পয়েন্ট। এগুলো করলে তুমি অবশ্যই অন্যান্য মানুষের ভালোবাসা সম্মান পাবে। এখন কিছু মানুষ রয়েছে, আমি জানি আমার কিছু ভাই বোন দাদা দিদি থাকতে পারে, যারা বলছে দাদা ঠিক আছে এগুলো তো আমি করলাম করলাম, কিন্তু এখন আমি যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য ইনস্ট্যান্ট কোনো টোটকা কিছু আছে? হ্যাঁ আছে। কারণ উপরে যে ছটা পয়েন্ট বললাম, এই ছটা পয়েন্ট করতে তোমার সময় লাগবে, আমি জানি এগুলো একদিনের কাজ নয়। কিন্তু সাত নম্বর পয়েন্টটা হচ্ছে ম্যানিফেস্টেশন টেকনিক। আমি আমার লজ অফ our life নামক যে প্লেলিস্টটা আপলোড করেছি, সেই প্লেলিস্টের মধ্যে প্রচুর এমন ভিডিও আছে যেখানে আমি প্রচুর ম্যানিফেস্টেশন টেকনিক শিখিয়েছি।
এই দু তিন দিন আগেই আমি কিছু ম্যানিফেস্টেশন টেকনিক নিয়ে ভিডিও আপলোড করেছি, যেখানে আমি বলেছি ম্যানিফেস্টেশন টেকনিকের মধ্যে আমি ঘরে বসে কিছু মন্ত্র, কিছু টোটকা এমনভাবে ইউজ করব যার মাধ্যমে মানুষটা আমার কাছে ফিরে আসতে চাইবে। কিন্তু সাথে সাথে ওপরে যে ছটা পয়েন্ট বললাম সেই ছটা পয়েন্টকেও মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো তুমি ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করতেই পারো, photo technique, Ho'oponopono technique, water technique, এগুলো ইউজ করতে পারো ইনস্ট্যান্ট তাকে কিছুটা কাছে আনার জন্য, বা সে যেন তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হয় তার জন্য। কিন্তু ভাবলো, তারপরে তো তুমি আবার তার ব্রেন থেকে চলে যেতে পারো, তাই না? তার জন্য তোমাকে ওপরে ছটা পয়েন্ট মেনটেন করতে হবে, ঠিক আছে? তো টোটাল সাতটা পয়েন্ট তোমাকে মেনটেন করতে হবে। ম্যানিফেস্টেশন টেকনিক কোনটা তুমি ইউজ করবে তার জন্য তুমি আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করে ভিডিও সেকশনে যাও। ভিডিও সেকশনে অনেক তুমি ম্যানিফেস্টেশন টেকনিক পাবে, দু চারটে ভিডিও দেখে তুমি নিজের মতো করে ঠিক করে নাও যে কোনটা তোমার জন্য সঠিক এবং তুমি কোনটা সহজভাবে করতে পারবে। কারণ বিভিন্ন টেকনিক বিভিন্ন রকমভাবে অ্যাপ্লাই করতে হয় এবং সেখানে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া রয়েছে। আর সবথেকে ভালো হবে তুমি যদি ম্যানিফেস্টেশন টেকনিক খুঁজছো তাহলে তুমি আমার ভিডিও সেকশনের পরে যে প্লেলিস্ট নামক সেকশন সেকশনটা রয়েছে সেই প্লেলিস্ট সেকশনে গিয়ে লজ অফ our life, এটা একটা প্লেলিস্টের নাম, এই প্লেলিস্টটা দেখো, ঠিক আছে? এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি লাগিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে দেখে নাও, ঠিক আছে? এই ভিডিওটা শেষ হবে একদম এন্ড স্ক্রিনে, এদিকে নাহলে এদিকে আসবে, ক্লিক করে দেখে নাও। সেখানে অনেকগুলো টেকনিক পাবে, সেই টেকনিকগুলোর মধ্যে কোনো একটা টেকনিক তুমি অ্যাপ্লাই করো, ঠিক আছে? তো চলো, আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। তুমি যদি সরাসরি আমার সাথে তোমার জীবনে কোনো সমস্যা নিয়ে ডিসকাস করতে চাও তাহলে বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন জয়েন করো আমার ভ্লগ চ্যানেলে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। শান্তিনিকেতনের শান্তনু প্রত্যেক বুধবার সন্ধ্যে সাতটায়, সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়। সেখানে তুমি তোমার সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। চলো, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নাও এবং ব্লগ চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।